আমার নাম আবুল কালাম আজাদ। আমার স্বপ্ন হচ্ছে আমি একজন রকস্টার হব।
এই বয়সটা স্বপ্ন দেখার বয়স না।
ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পেয়েছে থ্রিলার সিরিজ আকা। বুধবার দিবাগত রাত বারোটা এক মিনিটে মুক্তি পেয়েছে এটি। Vicky Zahed পরিচালিত এ ওয়েব সিরিজ দিয়ে প্রায় তিন বছর পর ওটিটিতে ফিরছেন অভিনেতা আফরান নিশো। সিরিজে নিশোর সঙ্গে আরও আছেন মাসুমা রহমান নাবিলা। ওয়েব সিরিজে এই প্রথম বড় চরিত্রে অভিনয় করছেন তিনি।
মানুষের দেহ মরে, কিন্তু প্রেম মরে না।
আপনি কবি নাকি?
খুন করাও একটা শিল্প। মেরে ফেলার ক্ষমতা সৃষ্টি করার ক্ষমতার চাইতেও কোনো অংশে কম না।
আরে তুই তো ওই বোধাই গায়কটা।
সিরিজটির গল্পে ন্যায় অন্যায়, শোধ প্রতিশোধ, রহস্য রোমাঞ্চের জটিল এক কাহিনী দেখা যাবে বলে জানিয়েছে নির্মাতা। ভিকি বলেন, নানা ধরনের থ্রিলার বানিয়েছি, এটিও থ্রিলার, কিন্তু এই প্রথম থ্রিলারের মোড়কে সামাজিক বার্তা দিতে চেয়েছি। এটাকে সোশ্যাল থ্রিলার বলতে পারেন। নতুন ধরনের পরীক্ষা নিরীক্ষা করেছি।
রাগ, প্রচণ্ড রাগ। আজ আমাদের মাঝে এক বিধ্বংসী রাগ জমাট বাঁধছে।
এই ইন্টারনেটের যুগে আইনের ভাবনার চেয়ে জনগণের ভাবনাই বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
আগেও আলোচিত প্রকল্পে একসঙ্গে কাজ করেছেন ভিকো নিশো জুটি। সে প্রসঙ্গ টেনে ভিকি আরও বলেন, নিশো ভাইয়ের সঙ্গে কাজের অভিজ্ঞতা দীর্ঘ। প্রথমবার সিরিজে একসঙ্গে কাজ করছি, তার সঙ্গে কাজ করা মানেই বিশেষ কিছু। নাবিলাও খুব সহায়তা করছেন। এটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট।
আমি হয়তো ভ্যাম্পায়ারে রূপান্তরিত হচ্ছি। এখন না আমার জীবনে কোনো উপদেশ ভালো লাগে না। আমার বারবার মনে হয় যে আমার উপদেশ দেবে তার দমই আমি বন্ধ করে দেব।
এর আগে ভিকি প্রথম আলোকে জানিয়েছিল, এটি তার করা সবচেয়ে চ্যালেঞ্জিং প্রকল্পের একটি। আকা শেষ করতে প্রায় সময় লেগেছে ছয় মাস, যা তার সবচেয়ে দীর্ঘ সময় ধরে চলা কাজ। চ্যালেঞ্জ নিয়ে ভিকি আরও বলেন, আমি আর নিশো ভাই অনেকদিন পর একসঙ্গে কাজ করলাম, তাই প্রত্যাশার একটা বড় চাপ ছিল।
সময়টা আটানব্বই নিরানব্বইয়ের দিকে। আকা একে একে অপরাধীদের খুন করছিল, কিন্তু হঠাৎ কি হলো জানি না, আকা হুট করে গায়েব হয়ে যায়।
আমার নাম আবুল কালাম আজাদ। আমার স্বপ্ন হচ্ছে আমি একজন রকস্টার হব।
এই বয়সটা স্বপ্ন দেখার বয়স না।
তোমার যদি উতানি করান লাগে তাহলে ইতান করতে এসে আমার ব্যবসাটা লাল বাতি জ্বালানোর তো কোনো মানে হয় না।
যদি কেড়ে নিতে বলে কবিতা শাখা।